আর SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের Matua বার্তার দিনই কি হলো? Matua ঠাকুরবাড়িতে নতুন সংগঠন, নতুন সংগঠনের প্রধান উপদেষ্টা মণ্ডলী থেকে suvendu adhikari, আর অন্যদিকে শান্তনুর সংগঠন থেকে বেরিয়ে এলেন সুব্রত। আরো বিস্তারিত জানাতে পারবে এ বিষয়ে অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ, কোথাও গিয়ে তাহলে অনিরুদ্ধর কাছে আসবো, তবে তার আগে আরো একবার দেখাই, ছবিটা দেখাই আপনাদের।
39তম এই বার্ষিক সভা এবং আমাদের কেন্দ্রীয় কমিটি গঠন। প্রধান উপদেষ্টা মন্ডলী তাতে আছেন শ্রী suvendu adhikari মহাশয়, বিধায়ক এবং পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা।
অনিরুদ্ধর কাছে যাব। অনিরুদ্ধ, ঠাকুর বাড়িতে এবার তাহলে দাদা ভাইয়ের আলাদা আলাদা সংগঠন,
দেখো সোনিয়া, এতদিন পর্যন্ত ঠাকুর বাড়িতে একই রেজিস্ট্রেশনের দুটো সংগঠন ছিল, মমতা ঠাকুর পরিচালিত অল ইন্ডিয়া Matua মহাসংঘ এবং শান্তনু subrata thakur পরিচালিত অল ইন্ডিয়া Matua মহাসংঘ। সেক্ষেত্রে আজ আবার নতুন করে subrata thakur ওই একই রেজিস্ট্রেশনে আরেকটি Matua সংগঠনের সৃষ্টি করলেন, সূচনা করলেন এবং সেই সংগঠনের উপদেষ্টা মণ্ডলী সদস্য করা হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari এবং আরো কয়েকজন বিধায়ককে। তার মধ্যে আজকে এই সূচনার দিন, অর্থাৎ এই Matua মহাসংঘের যে নতুন সূচনা করলেন subrata thakur, shantanu ঠাকুরের Matua মহাসংঘ থেকে বেরিয়ে এসে আলাদা সংগঠন, সেই মঞ্চে দেখা গেল রীতিমতন bjp বিধায়ক অসীম সরকার এবং বনগাঁ দক্ষিণের bjp বিধায়ক স্বপন মজুমদারকে এবং আরো কয়েকজন বিধায়ক এই উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। সেক্ষেত্রে shantanu ঠাকুরের সঙ্গে যে সুব্রত ঠাকুরের একটা বিবাদ আমরা কিছুদিন আগেই দেখেছিলাম, সিএ এর জন্য যে ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেই সার্টিফিকেট নিয়ে বিবাদের সূত্রপাত হয়েছিল। পরবর্তীতে আজকে আবার নতুন সংগঠন, এটা SIR আবহে মতুয়াদের মধ্যে কোন রকম
মানে অনিরুদ্ধ এবার bjp বিধায়ক ও bjp সাংসদের আলাদা সংগঠন।
একদমই Matua বাড়িতে এর আগে যে দুটি মেরুকরণের দুদিক ছিল, অর্থাৎ মমতা ঠাকুরের সংগঠন আলাদা ছিল, তৃণমূল কংগ্রেসের সংগঠন আলাদা ছিল এবং bjp বলা যেতে পারে সেক্ষেত্রে shantanu thakur সাংসদ বিধায়ক ছিলেন subrata thakur, তাদের সংগঠন আলাদা ছিল। কিন্তু এই দুই ভাই বিধায়ক এবং সাংসদেরও Matua মহাসংঘ আলাদা হলো।
হুম হুম হুম
এক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস বা অল ইন্ডিয়া Matua মহাসংঘের মমতা ঠাকুরের গোষ্ঠী কিন্তু রীতিমতন কটাক্ষ করেছেন যে subrata thakur নিজের অধিকারকে ছিনিয়ে নিয়েছেন, নিজের অধিকার রক্ষা করার জন্য আগেও একাধিকবার মমতা ঠাকুর দাবি তুলেছিলেন, সেই অধিকারের জন্যই আজকে যে নতুন সংগঠন করেছেন সেই।
হুম আচ্ছা, হুম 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 বেশ বেশ বেশ, অর্থাৎ এবার দাদা ভাইয়ের আলাদা সংগঠন।
এই ঠাকুর বাড়িতে যারা আছি আমরা সকলে সংগঠন করা তাদের মানে ব্যক্তিগত অধিকার আছে, সংগঠন করে নিজের অস্তিত্ব প্রমাণ করাতে হয় অ্যাকচুয়ালি। এখন কেউ যদি নেতৃত্ব দিয়ে মতুয়াদের কাছে নিয়ে পরিচালনা করে তাতে দোষ নেই তো কোনো। মতুয়ারা কোনোদিনই দ্বিধাবিভক্ত নয় সংগঠন নিয়ে, সে সংগঠন করে স্ট্রংলি সে উঠে আসুক আমি চাই। যখন আমরা একসাথে সংগঠন করেছি তিনি মহাসংঘাধিপতি ছিলেন, এখন সংগঠন উনি যদি আলাদা করে করেন তাহলে উনি ওনার ডেজিগনেশন বেছে নেবেন কি হবেন না হবেন। একদম শুভকামনা আছে।
এগুলো তো হচ্ছে ভাগ বটরার প্রবলেম, রাজনৈতিক ক্ষমতায়ন, অর্থনৈতিক ক্ষমতায়ন। কারণ ঠাকুরবাড়ির ক্ষমতা এবং রাজনৈতিক ক্ষমতা কার হাতে থাকবে সেটাই নিয়েই তো মূল লড়াইটা এবং দ্বন্দ্বটা। এই ভাইয়ে ভাইয়ের মধ্যে কার হাতে ঠাকুরবাড়ি নিয়ন্ত্রণে থাকবে এবং বিজেপিটা কার কথায় কাকে বেশি গুরুত্ব দেবে, সেটা নিয়েই মূলত ক্ষমতার একটা লড়াই থেকেই হয়েছে।